কত করছো? 50।
ও স্যার দেখি আমার ঠিক আছে, দেখেছি গাড়ি স্যার।
না, আমার
ভালো ঠিক আছে
30 দিয়ে কি হবে?
রাহুল অন স্যার, কাহিনিটা কি স্যার আপনি কি জানেন?
কোনটা
মানে এই যে কাহিনীগুলি করতেছে কেটা
কাহিনী ওরাই করতেছে, দলের লোকজন করতেছে। তোমার নানা নিয়ে, তোমার নানা নিয়ে তো আমি খুব সরকার হয়েছে, তোমার গ্রেপ্তার করার জন্য।
বুঝতে পারছি। অন্তত কি করা
তোর নানা নিয়ে খুব সরকার হইতেছে নানা গ্রেপ্তার করার জন্য। গ্রেপ্তার না করলে খুব প্রবলেম। আর তোর নানা পর্যন্ত আমি ধরে রাখলাম, আমি তাই করার জন্য অস্থির হয়েছে গ্রেপ্তার করার জন্য।
ডিবি রে
দিবি না, মানে আমারই বলতেছে গ্রেপ্তার করার জন্য, আমি সেটা দেখি ব্যবস্থা করতেছি।
কি না তো ঢাকায়
তোর নানা কই? ঢাকাতেই থাকে।
আমিনুলি করে দিচ্ছে স্যার।
আমি করে রাখবো না, আমি এটা উপরে।
ওই যে জেলার ওই যে মুন্না যে হে ও হে কইতাছে করবার লিগা।
হুম হুম,
আচ্ছা আচ্ছা স্যার, অন কি ওই ব্যবসা যদি ওই আমিনুল আর করি সমস্যা আছে?
নাম জানা দরকার নেই, কেন বলতেছে।
আমরা বাদ দে,
তোমরা দেখাবে থাকো, দেখাবে থাকো।
আমরা পিছনে থাকিয়া অগদা করাই।
হুম, আলাদা করাবা, কিন্তু আমার পেমেন্টটা তোমার আসতে হবে, তোমার কাছে আসতে হবে আমার পেমেন্টটা।
আমার মানে আপনার পেমেন্টটা,
হুম,
কিন্তু ওরা তো কয় যে কিছু ওরা দিব,
না না, আমার পেমেন্ট তোমার কাছে আসতে হবে।
আমার হাত দেয়।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি বলছি যে ও আমার 1,30,000 দেয়।
হ্যাঁ স্যার এই কথা বলছি।
না, তুমি বুঝবা না এটা, তুমি আর বুঝবো না, নাহলে তোমার খাইবো, তুমি বুঝো, সব ভেঙে খাইবো,
ও
নাহলে এসে 30,000 টাকা বসে থাকবো আমার কাছে।
অন্তরে স্যার কি করা তাহলে অগদাই করামো।
অগদের সামনে করবো, তুমি পেছনে থাকবা,
আচ্ছা আমি পিছনে থাকে অগদা করাইলাম, পরে যদি তারপরে ওরা গাড়ির সামনে খারায় আপনি ব্যাকআপ দিবেন
খাইবো না। মুন্না, তোর সাথে মুন্না সম্পর্ক হলে মুন্নার,
না? তো জেলা স্বেচ্ছাসেবক দলের
হ্যাঁ মুন্না তো আমার একটা পাতলা আছে। আমি তো ট্যাকেল করতে পারি না বিষয়টা।
না। অনেক কি স্যার আমি কি দিতে পারবো, ট্যাকেল দিতে পারবো লাস্টে অগর নামে দিলে?
আমি আগে দেখি, আমি কদিন দেখি আগে।
না, আমি তো আবার শনিবার বিস্কুট বেরিয়ে এক গাড়ি
বিস্কুট বাড়াইবো, তারও ঝামেলা। আর মুন্নার কিন্তু বিস্কুট চাচ্ছে না,
স্পিনিং চাইতেছে।
স্প্রিং চাচ্ছে মুন্না।
তাহলে যদি বিএমপিরা করে তারা চাইতে পারবে না, কারণ আমি তো থানা ছাত্র দলের সেক্রেটারি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি করবো তোমার কন্ট্রোলে থাকবো।
আমি বা দুজনের নামে দিব স্ট্যাম্প করে, মানে গোপনে প্রোভাইডার থাকবো আমার নানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কন্ট্রোলে থাকবো। হ্যাঁ হ্যাঁ
এমডি স্যারে বলে দিব যাবো তো বাইশটা আর ছোটো বাইরে আমি করাইতেছি, আর তলা তলা আমি হ্যান্ডেল করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো ভালো বুদ্ধি,
Nadim Ahmed
এই সিস্টেমে করে দিই নাকি
এটা
Chowdhury Pami.
Sir?
ভালো, আমি বলে দেবো না, এটা ভালো বুদ্ধি।
তাহলে আপনি কাজ করেন, মুন্নার কাছে গেলে আউটে যাবো, আর নইলে ওর ওই টেয়ার এমন চাইবো অনেক, যে টেহা ওইটা তো এত কিছু দেওয়া সম্ভব না।
কারণ মুন্নার কাছে গেলে তোমার আউট হয়ে গেল। হ্যাঁ, না না না, তাহলে আমি বলে দেবো, এভাবে করো, আমি বলে দেবো স্ট্রিক্টলি।
আমিনুল আপনার আগে করা লাগতো না, আগে আমরা বাড়িতে বসি, আমিনুল নিয়ে আমরা বসি, নানারে ফোন দেয় না, গোপনে বৈশা কথা কই, যদি আঙ্গুল লেভেলে হয় তাহলে ওকে দিয়ে দিব, আর যদি না হয় তো ব্যবসা মুছে দিয়ে দিব।
বসো। হ্যাঁ হ্যাঁ হুম হুম, আমি করে দেবো।
আর তাহলে মুর্শিদ দিয়ে দিব, যদি আঙ্গ কথার বাইরে যায় তাহলে মুর্শিদ দিয়ে দিব, খামো না, মনে করুন কেউ খাইবারও দিব না।
হ্যাঁ দেখা যাবে, আমি কথা বলবো।
আপনি আগে কিছু করি না জানি স্যার, আমি নললে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর তোর নানা আমার দেখেন না, এই ৫-১০ হাজার টাকা তোর নানা আমার দেয়, আমি এত কিছু করতেছি, চাপ নিতেছি, এই তোর নানা তো কিছু তোর নানা বলে আমার লাখ ৫ টাকা দিক।
স্যার বিষয়। ও আরেকটা কথা স্যার, স্যার একেবারে জানেন না যে একটা বাড়ির কাম করবার যায় খুব অবস্থা খারাপ।
দূর, কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
ও স্যার আরেকটা কথা কই
আমি যেটা বলি সেটা না করে না, পরে ঝামেলা করবো, পরে ঝামেলা করবা।
না স্যার, এই কথা কই না স্যার। আরেকটা, আচ্ছা আমি আরেকটা কথা কই স্যার, ওই যে শাহাবুদ্দিন মামুর কথা কইছিলাম আপনাদের, শাহাবুদ্দিন ওই যে শৈলাটুরে বাড়ি, ওই যে শাহাবুদ্দিন মামু, ওর বাসায় মনে একবার আপনার আমি ফাটাইছিলাম, ওর কথা আপনার কইছিলাম, কইছি নিয়ে আইসো, ওই ওরা নিয়ে এলে 50,000 টাকা দিব।
বলো। কোন বললো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূর ৫ টাকা, ওর বলো লাখ টাকা দিক কালকে।
আমি তাহলে ফোন ধরাই দিই, আপনি একটু কইবেন
ফোনে এসে করতে বলবো নাকি পাগল আমি?
হোয়াটসঅ্যাপে কইবেন কই?
না, হোয়াটসঅ্যাপে বলবো। তোমার বললাম তুমি আমার চিনো না, না চিনলে শুধু গেলা শুনলে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ
অত বলো, অত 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 পিট করবো কেন?
তাই স্যার আমি চাই
অত পিট করবো কেন?
ও তাহলে
অত অত পিট করবো কোন দরকার? ছাপ দিব, বাঘাকে শুয়ে দিব, অত পিট করবো কেন?
না, তাহলে আমি আচ্ছা তাহলে আমি কাম করি স্যার, আমি যাই ওর কাছে যদি হোয়াটসঅ্যাপে আমরা ধরা দিই, এক মিনিট কথা কইেন,
হ্যাঁ তুমি কথা বলো, যাও ধরে দাও, আজকে নিয়ে নেবো।
ধরাই দিমনি। এই তাহলে আজকে আপনি বলে দিন যে কালকে আসো, কালকে আইসো, ওই আপনার সামনে এক নজর আইব, নাহলে বিশ্বাস করবো না, বুঝলেন না স্যার?
ও আসবে না, তুমি নিয়ে নিবা। ঠিক আছে, যাও কথা বলো, যাও।
তা আমি যে ফোন ধরা দিমনি, আপনি খালি বলবেন ঠিক আছে আপনি ওই এক নিয়ে এসেন, এইভাবে বলে দিন।
ঠিক আছে, যাও। ঠিক আছে ঠিক আছে,
আর আপনি আগে আপনি কিছু বললেন না, আমি এটা ওই আমরা আগে বৈশা ই করতেছি স্যার, পরে এটা
হ্যাঁ ঠিক আছে। আর হলে তোমার নানার কও আমার ৫-৫ টাকা করে দিই।
স্যার বিশ্বাস করি না স্যার, আমরা যে পরিমাণ অর্ধেক ব্যবসা করি স্যার, আর সম্পূর্ণ ব্যবসা নিচে গাইয়ে অন স্যার নাই সেই পরিমাণ টিয়া স্যার, গাড়ি মার খেয়ে পড়ে রয়েছে স্যার,
ব্যবসা লাগে না, ব্যবসা লাগে না পাগল, তাহলে ব্যবসা লাগে না পাগল, ব্যবসা লাগে না। তোমার নানা দূর, তোমার ব্যবসা লাগে বলতেছে না তো পাগল। তোমার নানা, তোমার আমি পাড়া দিয়ে রাখতেছি, এটার জন্য করতে বলো, তোমার উপকার করতেছে না, এটা করতে বলো।
ওটা লিয়ে স্যার দিতেছি
দূর, এটা তো তুমি সব মিলে না।
স্যার।
তোমার আমি আরও আগেও বলছি,
এই মাস কিন্তু শেষ হয় নাই, তারপর স্যার 2 লাখ টাকা দেওয়া হয়েছে স্যার, আপনার 2 লাখ টাকা স্যার দিলাম
তোমার আমি আগেও বলছি, তুমি এটা মিলাই ফেলাও। তোমার নানা আমি যে সাপোর্ট দিচ্ছি, সাপোর্টটা দিবে, তাহলে সাপোর্ট এই জন্য কিছু করতে পারো, কাল করে দিও যাও।
না
আমি বলে করে দিও যাও, আমি ওসি বলছি করে দিও যাও, ওসি বলছি করে দিও
স্যার। এই কথা আপাতত কন্যা জানি স্যার, আমি এটা পরে দেখবো নি, এই কথা কন্যা জানি স্যার।
বাইক। আমি বলছি, ওসি বলছি করে দিও যাও, যেটা বল সেটা করো যাও।
ভাই অনুরোধ স্যার, অনুরোধ স্যার। আর স্যার এটা কি 16 প্রো ম্যাক্স নাকি স্যার?
হ্যাঁ তুমি তো আমার গেঞ্জি দিলা না পরে আর খোলাতে।
স্যার কোনটা ফুলাতা?
হ্যাঁ আর শীত চলে গেল কবে দিবা?
আচ্ছা ফুলাতা আমি ঢাকা থেকে স্যার এনে দিননি। আর ওই শাহাবুদ্দিন লই আমি স্যার ই করতেছি, কারণ যে কথা কইতেছি, আর আপনি কিছু কন্যা জানি স্যার।
এখন যে কথা বলো যাও।
আপাতত আমরা একটু মাথা চাড়া খারাই স্যার, আঙ্গুল যেটা লাভ হচ্ছে সব কিছু নিচে স্যার মানছে।
তোমার নানারে ক আমার কিছু করে দিক, আমি যেটা সেটা করো, যেটা বললাম সেটা করো, কিছু করে দিক যাও।
আচ্ছা আমি কথা কম।
তোমার নানা নিয়ে বহুত ঝামেলা হইতেছে, আমি বললাম করে দিক, আমি বললাম করে দিক যাও।
আচ্ছা ঠিক আছে,
আমি বুঝলে বুঝো, না বুঝলে না বুঝো। আমি বলছি এখন দেখো কী করবো যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তো যাই গিয়া।